গরমে পান্তা ভাতের জোগাড়। হ্যালো ফ্রেন্ডস, আমি Rannaghare Anjana. আপনারা কেমন আছেন এই গরমে? আমি আজকে পান্তা ভাতের জোগাড় করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি খসটা, এটাকে অনেকে তিল বা খসটা বলে। এবার পান্তা ভাতের সাথে জমে যাবে এইভাবে ভাজা পোড়াটা করে নিলে। তো এখানে আমি খসটাটা নিয়ে নিয়েছি পরিমাপ করে, এই যে বাটির এক বাটি। এবার এই যে খোসা সমেত এবার আমি মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে আমি এটা নিয়ে নিলাম, খসটাটা নিয়ে নিলাম। নিয়ে এবারে আমি মিক্সার জারে পেস্ট করে নেব। এটা পেস্টটা কোনভাবে করতে হবে, উল্টো তালে, মানে আমরা এক থেকে লাস্ট অবধি আসি, এটা তা হবে না, প্রথম শেষ থেকে একে যেতে হবে। এবার আমি ঘুরিয়ে নিলাম, পেস্ট হয়ে গেছে, খোসা ছেড়ে গেছে। এবার এক বাটি জল নিয়ে নিলাম, জলের মধ্যে দিয়ে নিলাম। এতে নোংরা থাকে, বালি আর মাটি থাকে, সেই জন্য আমি পুরো এক বাটি জলে নিয়ে চামচ দিয়ে একটু গুটিয়ে নিলাম, যাতে তলে জমে মানে পড়ে যাবে। এবার আমি একটা ছাঁকনি আর একটা বাটি নিয়ে নিলাম। এবার একটু টেলে ওই ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। এই যে পুরো জলটা নোংরা বেরিয়ে গেছে আর ছাঁকা হয়ে গেছে। এই যে বাটির তলে দেখতে পাচ্ছেন কতটা নোংরা বার হয়েছে। তো এরকম করে আমি দু বাটি জলে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার হয়ে গেছে, জারে নিয়ে নিয়েছি মিক্সার জারে। এবার একটা ডুমো ডুমো করে পেঁয়াজ নিলাম, এক খণ্ড আদা নিয়ে নিলাম, এর মধ্যে রসুনের কোয়া নিয়ে নেব। এই যে একটা রসুন, বড় একটা কোয়া সমেত রসুন নিয়ে নিলাম, আর পাঁচ থেকে ছটা লঙ্কা নিলাম। এটা একটু ঝাল ঝাল বেশ সুন্দর লাগবে। এবার পেস্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি একটা থালের মধ্যে নিয়ে নেব। এখানে লবণ, হালকা মিষ্টি, আপনারা মিষ্টি না খেলে না দিতে পারেন, তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে একটা বড় পেঁয়াজ মানে পাতলা পাতলা করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার ভালোভাবে পেস্টটা মাখিয়ে নেব। এবার আমি একটা চামচ নিচ্ছি, চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে পুরো থালের মধ্যে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে তেল নিয়ে নিয়েছিলাম, তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এবার এই তাল তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। এবারে একটা একটা করে পুরো দিয়ে নেব বড়াগুলো। তো এটা আমি গোল গোল করে, গোল গোল না করে এটা আমি মানে চাপটির মতো করে নিলাম। এবার আমি যেটা প্রথমে দিয়েছিলাম উল্টে নিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, মানে এক মুঠো পুদিনা পাতা। এবার পুদিনা পাতাটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে মিক্সার জার নিয়ে নিলাম, মিক্সার জারে পুদিনা পাতাটা নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নেব দুটো লঙ্কা, সবুজ লঙ্কা। এর মধ্যে নিয়ে নিলাম একটা ছোট্ট আম, কাঁচা আম। এর মধ্যে দিয়ে নেব হালকা নুন আর মিষ্টি, একটু টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এবার পেস্ট হয়ে গেছে, এই যে পুরো পুদিনা পাতাটা। এবার এই সামান্য পরিমাণে এর মধ্যে একটু সর্ষের তেল, এবার আপনারা ভালো লাগলে দেবেন। এর মধ্যে পেঁয়াজ, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, বড়া আর এই যে পুদিনা পাতা বাটা। তো কেমন লাগলো ফিডব্যাক দিতে ভুলবেন না। এখানেই রাখ।